আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ ব্রিফিং থেকে নিশ্চিত করা হয়েছে কুয়েত ছয়টি জিসিসিভুক্ত দেশের নাগরিকদের কুয়েতে খুব সহজে ভিসা প্রসেসিং বা ভিসা প্রক্রিয়া শুরু করেছে। এই তথ্যটি এজন্যই দিচ্ছি, কুয়েতের নিরাপত্তা বাহিনী আরও অনেক বেশি অভিযান পরিচালনা করবে, যার মূল টার্গেট হচ্ছে নিরাপত্তা নিশ্চিত রাখা। আপনারা জানেন যে জিসিসি ভিসা চালু হওয়া মানে গালফের বাকি দেশের নাগরিকরা কুয়েতে অ্যাভেলেবেল প্রবেশ করবে, আর এতে করে কুয়েতের অর্থনীতি চাঙ্গা হবে। অর্থনীতি চাঙ্গা হওয়ার সাথে সাথে আরও বেশ কিছু ঘটনা ঘটতে পারে, যেমন মাদক সংক্রান্ত বিভিন্ন অকারেন্স অপরাধ। আর এই সকল নিয়ন্ত্রণের জন্য কুয়েত সরকারের যে প্রচেষ্টা, গত দুই বছর ধরে তারা যে চেষ্টা চালিয়ে যাচ্ছে সেটা আপনি প্রতিদিনই দেখতে পাচ্ছেন। প্রতিদিনই কুয়েতের ছয়টি পৌরসভায় কোথাও না কোথাও কোথাও না কোথাও চেকিং অব্যাহত রয়েছে। এর মূল টার্গেটই হচ্ছে নিরাপত্তা নিশ্চিত রাখা, নাগরিক প্রবাসীদের নিরাপত্তা দেওয়া। আমরা এই সময় দেখেছি আমাদের রেকর্ড সংখ্যক প্রবাসী আকাম আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘনে আটক হচ্ছে, যা সত্যি দুঃখজনক। অথচ একজন প্রবাসী দীর্ঘদিন একই অপশনে কাজ করে আসছিল, জীবিকা নির্বাহ করছিল, যেটা বছরের পর বছর। এখন আর সেটা সম্ভব হচ্ছে না। এই পরিস্থিতিতে কুয়েতে প্রতিদিনই আরও বহু ঘটনা ঘটার পরেও আমরা সে সকল ঘটনাগুলোকে স্কিপ করে বারবার বারবার যে তথ্যগুলো তুলে ধরতে চাচ্ছি, আর তা হচ্ছে লাবানাযুক্ত ভিসা প্রত্যাহারের পর কুয়েতে অ্যাভেলেবেল ভিসা বাণিজ্য শুরু হওয়া। ব্যক্তি বিশেষ, প্রতিষ্ঠান, ট্রাভেলস নানাভাবে প্রচারণা শুরু করেছে কুয়েতের ভিসা হচ্ছে, বিজ্ঞপ্তি দিচ্ছে বিভিন্ন কোম্পানি, সাপ্লাই কোম্পানি, ব্যক্তি, লোকজন সহ আরও নানানভাবে। তাদের উদ্দেশ্য, টার্গেট হচ্ছে বিজনেস করা। কিন্তু আপনাকেও সতর্ক হতে হবে, সচেতন হতে হবে। আপনি আপনার ভাইকে আনবেন, আপনি আপনার প্রিয়জনকে আনবেন, কাছের একজন লোককে আনবেন, আপনি বর্তমান কুয়েতের পরিস্থিতিতে এনে তাকে কোথায় ছেড়ে দেবেন, সে টিকতে পারবে কিনা? যেহেতু দুই বছর আগেকার বা তিন বছর আগেকার কুয়েত আর এখনকার কুয়েত এক নয়। পরিবর্তন এসেছে কুয়েতের আইনে, পরিবর্তন এসেছে কুয়েতের চেকিং সিস্টেমে, বহু মাধ্যম থেকে আপনারা ক্লিয়ার, পরিবর্তন সবার সামনে স্পষ্ট। এই পরিবর্তনের মধ্যে একজন লোক যিনি বাইরে কাজ করার টার্গেট বা উদ্দেশ্য নিয়ে আসবে, সে কি টিকতে পারবে? না, স্পষ্ট বার্তা, টিকতে পারবে না। তাহলে আপনি তাকে কেন আনবেন? কেন আপনি তাকে নিষেধ করবেন না? আমরা জানি দেশে থাকা লোকজন এগুলো বিশ্বাস করে না, বুঝতে চায় না, কিন্তু আপনাকে বিশ্বাস করাতে হবে, আপনাকে তাদেরকে বোঝাতে হবে, না হয় আপনিও তাদের চাপে পড়বেন। আপনি হয়তো তাকে ভিসা দিয়ে পঞ্চাশ হাজার টাকা লাভ করছেন, এক লক্ষ টাকা, এর বেশি তো নয়। যখন একজন বাংলাদেশি কুয়েতে প্রবেশ করার পর আট লক্ষ, দশ লক্ষ, বারো লক্ষ টাকা খরচ হয়ে যায়, এই লোকটি যদি কাজ না পায় সে কিভাবে তার এই টাকা ইনকাম করবে বা উদ্ধার করবে? যেহেতু সুদের উপরে টাকা, কিস্তির উপরে টাকা, আত্মীয় স্বজনের ঋণের টাকা সহ আরও বিভিন্ন পন্থা। আশাবাদী কেউ ফ্রি ভিসা নামক ভিসা, সাপ্লাই কোম্পানি ভিসা সহ আরও বহু ক্যাটাগরির ভিসা পাওয়া যাচ্ছে, এগুলোতে কাজের ব্যবস্থা করা ছাড়া একজন লোককেও আনবেন না। আপনাদের কাছে আমরা দুই হাত জোড় করে ক্ষমা চাই, বিনীত অনুরোধ করি। বর্তমান ভেতরে যারা আছে তাদের এই আর্তনাদ, তাদের অবস্থা, নতুন করে কেউ আসে একই অবস্থা, একই পরিস্থিতির শিকার হোক, এটি নিশ্চয়ই আপনি চান না। আপনি যদিও চান, আমি চাই না। আমি চাই একজন বাংলাদেশি ভালো থাকুক, জীবিকা নির্বাহ করুক। আপনার কোনো মতামত, পরামর্শ থাকলে কমেন্টস করুন। ভিডিওটি শেয়ার করলে অগণিত মানুষ জানতে পারবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে নিত্য নতুন আপডেট তথ্য দেখতে পারবেন।